হ্যালো বন্ধুগণ, কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। সেনাবনি ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে একটু ঘোরাফেরার জন্য বের হলাম। তো এসেই প্রথমেই এই বাচ্চাটাকে দেখলাম। তো বাচ্চাটা কি সুন্দর করে বল খেলছে। আর এই বাচ্চাটাকে দেখে আমি অবাক। ওই একটা বাচ্চা, তো ওর কোলে আরেকটা বাচ্চা, ওর সাথে আর কেউ নেই। তো আমি ভাবলাম যে ও কীভাবে এই বাচ্চাটাকে রাখবে। মানে বাইরে বের হলে কিছু কিছু জিনিস দেখে অনেক অবাক লাগে। হয়তো একটা বাচ্চা আরেকটা বাচ্চাকেও রাখতে এসেছে। তো এখানে আসছি একটু ঘোরাঘুরি করতে সবাই মিলে। তো আমাদের ওখান থেকে একটু দূরে আর কি, তো এই জায়গাটা আছে এখানে। তো চারদিক দিয়ে শহর, মাঝখানে একটা বিলের মতন আছে, তো ভালো লাগে, নদী আছে। তো ওখানে ঘুরতে আসলাম। আর তার ফাঁকে প্লেন যাচ্ছে দেখো। তো এদিকে সামনে এয়ারপোর্ট আছে, তো এদিক দিয়ে অনেক প্লেন যাওয়া আসা করে আর কি। তো ওই বিলটা আর কি মাঝখানে পড়েছে। তো চারদিক দিয়ে শহর, মাঝখানে একটা বিল। তো এখানে এই যে লাউ গাছের জাংলা। তো এখানে নদী আছে, তো এর জন্য আর কি মানে বর্ষার পানিটা যেতে অনেক সময় লাগে। তো এখন শীত প্রায় শেষ হয়ে আসছে, তখন এই যে জল আর কি শুকাইছে। আর এদিকে অনেক ইট ভাটা আছে। তো ওই যে জল কিছু কিছু জায়গা নিচা জায়গা, তো জল কিছু কিছু জায়গায় আটকে আছে দেখা যায়, এখনও শুকায় নাই। তো এখনও ওদিকে আর কি সবজি লাগাচ্ছে। শীতের সবজি যখন শেষ হয়ে আসে তখন এখানে আর কি সবজিটা বুনে, কারণ জল যায় না, কি করবে, কিছু করার নাই। তো একটু হাঁটছিলাম, ভাবলাম একটু বের হই, বের হয়ে একটু দেখি যে কেমন হলো, যে নদীর জল শুকিয়ে গেছে আর এই যে বর্ষার জলও শুকিয়ে গেছে। তো এর জন্য দেখতে আসলাম যে মানে মাঝখানে একটা শহরে মাঝখানে একটা বিল, তো মাঝে মধ্যে ঘুরতে আসলে ভালোই লাগে। তো আসা হয় না অনেক দিন, প্রায় অনেক মাস, 6-7 মাস প্রায় যাওয়া হয় না, আরও বেশি হবে। তো এই তো বললাম, ছেলে বললাম যে একটু ধর, তো আমি একটু ভিডিও করি আর কি। তো ভিডিওতে আসা হয় না সব সময়। তো এখানে আছে এই যে কি গাছগুলা এগুলি বলে। আর এই যে সূর্যি মামা ওকে দিয়ে দেখছে, মানে সূর্যটা এখন ডুবে যাবে ওই অবস্থায়। তো ভালোই লাগছে দেখতে।
আর আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে এই আমরা বলি চক বিলের যে, তো ওখানে ঘোরাঘুরি করতে ভালো লাগে ভীষণ। আমাদের বাড়ির ওখানেই আছে, তো মাঝে বাড়িতে গেলেই আমরা এই চকে টকে বিকেল হলেই ঘুরতে বের হই। আর শীতের দিনে তো আরও ভালো লাগে, শীতের সবজি টবজি থাকে যে, খুবই ভালো লাগে। ধনে পাতার গন্ধ, সর্ষের গন্ধ, সর্ষে ফুলের, মানে একদম মনটা ভালো হয়ে যায় গ্রামে গেলে। তো এই বছর যাওয়া হয় নাই, তার জন্য খুব মিস করি। তো ভাবলাম রান্নার ভিডিও তো সবসময় দেই, তো মাঝে মধ্যে একটু অন্যরকম ভিডিও দেব। এতে এখানে আছে কপি বুনেছে এখন, তো কপি তো এখনও হয়ও নাই, আর কি কিছু করার নাই তো ওরা বুনে, কারণ জল যায় না, জল যেতে দেরি হয় যেহেতু নদীর কাছে, আর জায়গাটাও নেচা। এই কি সুন্দর হয়েছে একদম। আর এদিকে একটু সবজি ফলটা ভালো হয় না, কারণ ইট ভাটা আছে তো, এর জন্য আর কি সবজি কম হয়। এখানে বুনেছে টমেটো। আবার বর্ষার দিনে আসলে দেখা যায় যে বৃষ্টির পানি জমে যাবে, তো এরকম। আমার কাছে মানে সবজি টবজি মানে সবজি খেতে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে বলার বাইরে। তো এই লোকজন আছে অনেক, প্রচুর লোকজন আছে। হয় নাই এখনও, ছোট্ট ছোট্ট মানে কপি বের হয়েছে ছোট্ট ছোট্ট। আর এগুলি কি সর্ষের মতন লাগে, সর্ষে ফুল না কিন্তু, এগুলোর নাম জানি না, জংলা ফুল মনে হয়। দেখতে একদম সর্ষে ফুলের মতন, সর্ষে ফুলের মতন ওরকম দানাও আছে, ভালোই লাগে।